সূর্য ডাকে আমার রোদে চুল শুকাতে
নিজেদের কাজের জন্য জনপ্রিয় তাহসান খান ও মিথিলা দুই তারকাই। একসময় জনপ্রিয় তারকা জুটিও ছিলেন তারা। দীর্ঘদিনের প্রেমের পর ২০০৭ সালে ৩ আগস্ট বিয়ে করেছিলেন জনপ্রিয় এই দুই তারকা। তারপর কেটে গেছে ১১টি বছর। একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন। আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম নাটকসহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছেন এই জুটি। নাটক ছাড়াও এই জুটি একসঙ্গে গানও গেয়েছেন। মূলত এসব কারণে বিয়ের পর তরুণদের কাছে প্রিয় হয়ে উঠেছিলেন এই তারকা। তবে বিয়ের ১১ বছর পর ভক্তদের মন ভেঙে যায়, কারণ ২০১৭ সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় তাহসান ও মিথিলার। এরপর দুজন দুদিকে। ২০১৯ সালের শেষের দিকে মিথিলা পশ্চিমবঙ্গের জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করে সংসার করছেন কলকাতায়। অন্যদিকে তাহসান বিয়ে না করলেও ব্যস্ত সময় পার করছেন গান আর অভিনয় নিয়ে। অবশ্য তাহসান এবং মিথিলার একমাত্র মেয়ে আয়রা খানকে নিয়ে দুজনের বন্ধুত্ব এখনও অটুট। বিশেষ করে পারস্পরিক শ্রদ্ধাবোধের জন্য তারা প্রশংসিত। তবে এরপর দুজনে আর কখনোই একসঙ্গে দেখা যায়নি। এবার তাহসান এবং মিথিলা তাদের ভক্তদের জন্য দিলেন সুখবর, ফের এক হচ্ছেন এই দুই তারকা। আবারও তাদের একসঙ্গে দেখা যাবে। একটি ওয়েব সিরিজে অভিনয় করছেন এই জুটি। ৭ পর্বের এই ওয়েব সিরিজটির নাম বাজি। এটি নির্মাণ করছেন মাটি প্রজার দেশখ্যাত নির্মাতা আরিফুর রহমান। তবে এসব নিয়ে নির্মাতা, অভিনয়শিল্পী কেউ মুখ খোলেননি। সময় মতো বিস্তারিত জানাবেন বলে জানিয়েছেন তারা।